ইস, আজকে বের হইতে দেরি হয়ে গেল। না জানি কতজন আমার জন্য অপেক্ষা করতেছে। আসলে দোকানটা আরও একটু আগে খোলা উচিত ছিল। যাই হোক, একটু দ্রুত যাওয়ার চেষ্টা করি। কি ব্যাপার, গাছে এটা কি পোস্টার লাগানো? দেখি তো পোস্টারে এটা কি লেখা। আমি রিনা বানু, আমি খুব গরিব অসহায় একজন মানুষ। দুনিয়াতে আমার দেখার মতো কেউ নেই। আমি নিজেও চোখে ভালো দেখতে পারি না। আমার 50 টাকার একটি নোট হারিয়ে গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আমার কাছে পৌঁছে দিবেন। ইস, লোকটা মনে হয় অনেক অসহায় মানুষ। অবশ্যই আমার উচিত আমার নিজে থেকে হলেও তাকে উপকার করা। সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
যে রিনা বানুর বাসাটা কোথায় আমাকে কি বলতে পারবেন?
রিনা বানু, ও চোখ কম দেখে, বয়স্ক মহিলাটা।
তা তো সঠিক বলতে পারবো না, তবে রিনা বানুর বাসাটা কোথায় আমার জানা দরকার।
ও উনি তো অন্ধ মানুষ, কোনো বাচ্চা কোনো কিছু নাই। ওই সামনে ডাইনে গিয়ে বাম দিকে প্রথম যে বাড়িটা, বস্তি বাড়িটা, ওই বাড়ি থাকে।
জি জি, ডানে গিয়ে বাম দিকে।
হ্যাঁ, প্রথম বাড়িটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিনা খালা বাসায় আছেন?
কে কে বাবা? তোমারে তো চিনলাম না বাবা।
আমি আপনার এক ছেলে খালা।
একটু ভিতরে আসো।
আমি ভিতরে আসব না, আমি আপনার ওই 50 টাকা কুড়িয়ে পেয়েছি তো তাই দিতে আসলাম।
আমার তো কোনো টাকা পয়সা হারাই যায় নাই। এর আগেও কয়েকজন আইসা কিছু টাকা পয়সা দিয়া গেছে। সবাই কইতাছে আমার নাকি 50 টাকা হারাইয়া গেছে। আমার তো কোনো কিছু হারাইয়া যায় নাই।
ও আচ্ছা, রাস্তায় একটা কাগজে লেখা দেখলাম যে আপনি খুব অসহায় মানুষ, আপনার নাকি 50 টাকা হারিয়ে গিয়েছে। তো এটা আমি দেখে আমি পেয়েছি তো তাই আপনাকে দিতে আসলাম।
ও জানি না, আমি তো লেখাপড়া জানি না, মুখ্য সূক্ষ্ম মানুষ। কে জানি রাস্তায় কাগজটা টানাইয়া দিয়া গেছে, আমি তো জানি না। বাবা, একটা কাজ কইরো, এই যাওয়ার সময় তুমি কাগজটা চিরা ফালাইয়া দিও।
আচ্ছা খালা, সেটা না হয় দিলাম, কিন্তু আমি আপাতত আপনার 50 টাকা পেয়েছি, সেটা আমি আপনাকে দিতে চাই।
আমি অসহায় মানুষ, কে যে এরকম একটা কাজ করছে, আল্লাহ রে বালা করুক। আল্লাহ, কেউ তো একবার ফুসি দিয়া দেখাও যায় না।
খালা, আপনার টাকাটা আপনি রেখে দেন।
বাবা, আল্লাহ তোমারে অনেক বড় করুক, তুমি অনেক বড় হও।
না না খালা, আপনি কাঁদবেন না, আমার জন্য দোয়া করবেন কেমন? আমি মাঝে মধ্যে এসে আপনাকে দেখে যাব।
বাবা।
এই কাগজের উসিলায় অনেকেই আমারে দেখতে আইতাছে, টাকা দিতাছে, নাইলে তো কেউ ফুসি দিয়াও দেখতো না।
ঠিক আছে খালা, আজকের মতো আসি। হ্যাঁ, আপনার এই ছেলেটির জন্য বেশি বেশি করে একটু দোয়া করবেন। আর আমি যতটুকু পারি, যতটুকু আমার সম্ভব হয়, আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার।
বাবা, তোমাকে মতো সবাই যদি আমারে দেখতে আইতো, তাইলে ভাঙা কচুরা ঘরের মধ্যে আমার থাকতে হইতো না।
আহারে, এই মানুষটি তো প্রমাণ করে দিল যে দারিদ্রতা কখনো মানুষকে লোভী বানাতে পারে না। আসলে টাকাটা যে ওনার না, উনি অকপটেই সত্যি বলে দিলেন। আহ, সত্যি ভাবতেই অবাক লাগছে। একজন মানুষ সমাজের আরেকজন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু সহায়তা করতে কি দারুণ একটা পদ্ধতি অবলম্বন করেছে। আসলে আমরা অর্থ দিয়ে না হলেও মেধা এবং শ্রমকে কাজে লাগিয়ে সমাজের অসহায় এবং দরিদ্র মানুষের পাশে কিন্তু এভাবে দাঁড়াতে পারি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এখানে রিনা খালার বাসাটা কোন দিকে বলতে পারেন?
রিনা খালার বাসাটা এই যে রোডটা দেখছেন না, এখান থেকে সোজা যাবেন, গিয়ে ডান হাতে একটা কুড়ে ঘর দেখবেন, ওইটাই রিনা খালার বাসা।
জি। ঠিক আছে ভাইয়া, তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাই হোক, ওই মানুষটির জন্য আমার অন্তর থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল, যাতে করে মহান রব্বুল আলামিন এই কাজের ওসিলাই হলেও তার জন্য নাজাতের ব্যবস্থা করে দেন।